নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মান্ত আমি ছেড়েই দিতে রাজি আছি সুসভ্যতার আলো আমি চাই না পোতে নববঙ্গে নবযুগের চালো আমি নাই বা গেলেম বিলাত নাই বা পেলেম রাজার খিলাত যদি পরজন্মে পাইরে হতে ব্রজের রাখাল বালক তবে নিবিয়ে দেব নিজের ঘরে সুসভ্যতার আলো যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী তলে যারা গুঞ্জা ফুলের মালা গেথে পরে পড়ায় গলে যারা বৃন্দাবনের বনে সদাই শ্যামের বাসি শোনে যারা যমুনাতে ঝাঁপিয়ে পড়ে শীতল কালো জলে যারা নিত্য ভক্ত কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে ওরে বিহান হলো জাগরে ভাই ডাকে পরস্পরে ওরে ওই যে দধি মন্থ ধনি উঠল ঘরে ঘরে হ্যারো মাঠের পথে ধেনু চলে ওড়িয়ে গোখুর রেনু হ্যারো আঙিনাতে ব্রজের বধূ দুগ্ধ দোহন করে ওরে বিহান হলো জাগরে ভাই ডাকে পরশ পরে ওরে সামন মেঘের ছায়া পরে কালো তমাল মোলে ওরে পার ও পার আধার হলো কালিন বেরে কোলে ঘাটে গোপং গনা ডরে কাপে খেয়া তরির পরে হ্যারো কুঞ্জ বনে নাচে ময়ূর কলাপ খানে তোলে সামন মেঘের ছায়া পরে কালো তমাল মোলে মোরা নব নবীন ফাগুন রাতে নীল নদীর অশোক বনে শিখি পুচ্ছিরে জবে দোলার ফুল রশি দিবে নিপো শাখায় কষি জবে দক্ষিণ বায়ে বাঁশির ধনী আকাশ ঘিরে মোরা রাখাল মিলে করব মেলা নীল নদীর তীরে আমি না ভাই নববঙ্গে নবযোগের চালো আমি আধার আলো যদি ননীছানার গায়ে কোথাও অশোক নিপের ছায়ে আমি কোন জন্মে পারি হতে ব্রজের গোপ তবে চাই না হতে নববঙ্গে নব যুগের চালক নমস্কার